Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের বৌদি দেখছো এনার্জি একদম লেভেলে হাই হয়ে রয়েছে। তো আমি এখন একজনের বাড়িতে ঘুরতে এসেছিলাম, তো আমি ভাবলাম যে জায়গাটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো কি সুন্দর জায়গাটা, চারিদিকে পুরো একদম গাছপালায় ভর্তি। হ্যাঁ, ওই দিকে বাঁশবাগানে পাখির ডাক শোনা যাচ্ছে, কিচিরমিচির করছে, বাট ওখানে এতটাই জঙ্গল যে আমি যেতে পারছি না ওখানে, আমার ভয় লাগছে রীতিমতো। আর বলবো কি সুন্দর বেশ একটা গন্ধ আসছে, মানে এত সুন্দর গন্ধ, মাটির গন্ধ বলতে পারো, গাছপালার সুন্দর পরিবেশ। আর শীতকাল, তার মধ্যে মাথার ওপর সূর্য মামা বেশ সুন্দরভাবে আলো দিয়ে যাচ্ছে, তাপ দিয়ে যাচ্ছে, পুরো একদম ঠান্ডা। যে মনে ছিল সকালবেলা যে শীত লাগছিল, সোয়েটার পরেছিলাম, সেটার আর দরকার নেই, সোয়েটার আমি খুলে তাদের বাড়িতে রেখে দিয়ে ব্যাগ হাতে করে নিয়ে চলে এলাম ঘুরতে। মেয়েকেও তাদের বাড়িতে বসিয়ে রেখে দিয়েছি। আমি আপাতত একটুখানি ঘুরে নিই, তারপর তোমরা দেখো চারিদিকে কি সুন্দর, দেখো দেখো বাঁশ গাছ পুঁতে রেখেছে, কি সুন্দর দেখো। তো তোমরা একটু সামনের দিকে চলে আসো, এসে এই জায়গাটায় চলে আসো, একটু এদিকে বাঁশ বাগান। মনে হয় হাঁড়ি আটকানো ছিল, হাঁড়িগুলো মনে হয় নামিয়ে নিয়েছে। বেশ ভোরবেলার দিকে যদি আসা যেত তাহলে ওই বলে না খেজুরের রস, বেশ খেজুরের রসও খাওয়া যেত। বেশ সুন্দর বেশ লাগছে। এই জানো তো, শুনেছি নাকি বাঁশবাগানে ভূত থাকে। যাই হোক, আমি আলো থাকতে থাকতে এসেছি, বাট আমি ভূত ভয় পাই না, আমি সাহস আছে সেই দিক দিয়ে তোমাদের বৌদি, বিশেষ করে আমার আমার কথাই বলছি, কিন্তু তাও বলবো ওই যে কি একটা গাছ গান আছে না, বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে, ওই তো আমি বলবো বাঁশবাগানের মাথার ওপর সূর্য মামা উঠেছে। ওই ওই দেখো ওখানে ঘাসগুলো দেখো কি সুন্দর হয়ে রয়েছে, ওটাতে কি যাওয়া যাবে? তো চলো যাই দেখি, একটুখানি ঘুরে আসি ঘাসগুলোর ওখানে। আবার সাপ সাপ না থাকে বাবা, ভয়ও লাগছে, সাপ সাপ থাকলে আবার কোনো বিষাক্ত সাপ সাপ থাকলে তো অসুবিধায় পড়ে যাব।
ওই পাশ দিয়ে যাবে না, পাশ দিয়ে আসো। তো দেখছো আর বেশি দূর যাবো না, দেখছো ঘাসগুলো কি সুন্দর হয়ে রয়েছে, পুরো বাঁশ গাছে ভর্তি। আজকে তোমার দাদারও ছুটি, ভাবলাম যখন ঘুরতে এসেছি তো এখানে একটা বেশ video করা যাক, তোমাদেরকেও তুলে ধরা তুলে ধরি এই সুন্দর পরিবেশটা। ওই পাশে দেখো কত বক আর গরু রয়েছে ওই পাশে, জানি না ওই পাশে তুলতে পারবো কিনা। তুমি যেও না ভেতরের দিকে, কারণ এখানে প্রচণ্ড বড় বড় ঘাস আছে, কোথায় কি এরকম ধরনের সাপ থাকবে জানি না আমরা। চলো তো আমি এবার একটু এগিয়ে যাই, কারণ অনেক হয়েছে, ঠিক আছে। আমার রীতিমতো ভয় লাগছে, বিশেষ করে তো ভূত না ভয় পাই, সাপকে তো ভয় পাই বলো। আমার মতো অনেকেই আছে যারা সাপকে ভয় পাও, বাট আমিও না প্রচণ্ড ভয় পাই। দেখছো আওয়াজ শুনছো কি সুন্দর হালকা হাওয়া দিচ্ছে, তো বাঁশ গাছের পাতার মধ্যে হাওয়াগুলো বেশ যাচ্ছে, কিরকম আওয়াজ হচ্ছে একটা সুন্দর। বাঁশ বাগানের ভেতরে ঢুকলে হয়তো সেই আওয়াজটা পেতে তোমরা, কিন্তু আপাতত আমি যাব না, কারণ আমার বলা যায় না, ভর দুপুরবেলা এসছি, ভূত ফুতের ব্যাপার থাকলে তখন একটা প্রবলেম হয়ে যাবে। দেখো দিও বা ভর করে তখন তোমার দাদার আর আমার মেয়ের কী হবে বলো, তখন তোমাদের আমি video দেবো কী করে, তখন করতে থাকবো শুধু সারাদিন। তো আমি ভাবছি এরপরে একদিন সময় করে এসে এই বাঁশবাগানের ভেতরে ঢুকে একটা রিলস বানাবো, একটা সুন্দর শর্টস বানাবো। তো আজকের মতো এতটাই থাক, এবার আমি বাড়ির দিকে যাই, কারণ অনেক কাজকর্ম রয়েছে। এবার আমি আজকের মতো এখানে ইতি করছি। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, অতি অবশ্যই ভালো থেকো, আমাকে দেখতে থেকো এভাবেই। তোমাদের আর বৌদি আরও সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে এবার।